শুভলক্ষী গৃহপ্রবেশ উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে মোহনাও শুভলক্ষীর ক্ষতি করতে হাজির হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের এপিসোডে। গল্পের শুরুতেই দেখা যায় শুভলক্ষী দেশে ফিরে সবাইকে বলে একটি গৃহপ্রবেশ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করতে। তখন বাড়ির সবাই তার রাজি হয়ে যায়। শুভলক্ষীর কথা অনুযায়ী সবাই আয়োজনের সব কিছু শুরু করে দেয়। এদিকে ঠাম্মি বলতে থাকে, শুভলক্ষী, অনেক দিন পরে এ বাড়িতে আবার নতুন করে খুশি নিয়ে আসলে তুমি। তোমার এই ঋণ আমরা কখনোই ভুলবো না। তুমি যে আমাদের বিপদে সবসময় আমাদের পাশে দাঁড়াও। তখন শুভলক্ষী বলতে থাকে, ঠাম্মি, আমি এ পরিবারের জন্য সব কিছু করতে পারি, তাই এটুকু কিছুই নয়। অন্যদিকে শুভলক্ষী যখন ঠাকুরের কাছে যায় তখনই শুভলক্ষী দেখতে পায় আলপনাটা নষ্ট করে দিয়েছে। তখন শুভলক্ষী খুবই চিন্তায় পড়ে যায়। সেখানে আদৃত চলে আসে আর শুভলক্ষীকে বলতে থাকে, শুভলক্ষী তুমি চিন্তা করো না, কিছু হয়নি। তখন শুভলক্ষী বলে যে না, আমার খুবই চিন্তা হচ্ছে, মোহনা যে দেশে ফিরে এসেছে আমাদের ক্ষতি করতে, এটাই আমাদের ভাবার বিষয়। অন্যদিকে তো মোহনাও ওই অনুষ্ঠানে চলে আসে গিফট নিয়ে, আরও অনেকেই অনুষ্ঠানে যোগ হয়। তখন মোহনা আস্তে আস্তে বাড়ির ভিতর প্রবেশ করে। তখন মোহনা মনে মনে ভাবতে থাকে, এই যে শুভলক্ষী, আমি এসে গেছি, তোমার খেল খতম, এখন আর তোমাকে কেউ আমাকে আমার কাছ থেকে বাঁচাতে পারবে না। তুমি ভালো থেকো শুভলক্ষী, আজকের দিনটাই তোমার শেষ দিন হবে। আমার কাছ থেকে আমার আয়ানকে কেড়ে নিয়েছো, আজকে আমি তোমার কাছ থেকে পুরো পরিবারকেই কেড়ে নেব। তুমি কিভাবে সহ্য করো আমি সেটাও দেখে নেব। এরপর মোহনা শুভলক্ষীর কাছে চলে আসে আর শুভলক্ষীকে বলতে থাকে, শুভলক্ষী, আমি তোমার জন্য ছোট্ট একটা গিফট এনেছি, তুমি কি নেবে? তখন শুভলক্ষী সবার সামনে কোনো কথা বলতে পারে না, তখন গিফটটা নিয়ে নেয়। তখনই মোহনা বলতে থাকে, শুভলক্ষী, তুমি আমার সাথে একটা কথা দিয়েছিলে যে আমরা দুজন ডান্স প্রতিযোগিতায় নাম দিব, যে ফার্স্ট হবে সে গিফট পাবে, আর তুমি যদি হেরে যাও তাহলে তোমার কাছে আমি যা চাবো তাই পাবো। তখন শুভলক্ষী রাজি হয়ে যায়। তখন শুভলক্ষীর সাথে মোহনা পারে না, মোহনা পড়ে যায়। তখন শুভলক্ষী মোহনাকে বলতে থাকে, মোহনা, বেশি বাড়া ভালো না, যে সত্য পথে চলে সে সব সময় জিতেই যায়। তাই বলছি তুমি এখনও ভালো হয়ে যাও, ভালো হলেই সব কিছু ভালো হবে, না হলে কিন্তু তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই বলে শুভলক্ষী ওখান থেকে চলে যায়। তখন মোহনা ডোনাকে চোখের ইশারায় সব কিছু বোঝাতে থাকে যে তুই শুভলক্ষীকে এখান থেকে নিয়ে যাও, আর দেখো শুভলক্ষী কোথায় গিয়েছে। তখন শুভলক্ষী আদ্রিতের খোঁজার জন্য একটি রুমের মধ্যে চলে যায়। সেখানে সব কিছু এলোমেলো থাকে। তখন সেখানে ডোনাও চলে আসে আর শুভলক্ষীকে পিছন থেকে আটকে দেয়। তখন শুভলক্ষী চিৎকার করতে থাকে, কিন্তু শুভলক্ষী বেরোতে পারে না। অন্যদিকে তো আদ্রিত বাড়িতে ফিরে আসে। তখন আদ্রিত পূরবীকে জিজ্ঞাসা করে যে ছোট কাকিয়া, শুভলক্ষ্মী কোথায় গিয়েছে? আমি তো শুভলক্ষ্মীকে দেখতে পাচ্ছি না। তখনই পূরবী বলতে থাকে, শুভলক্ষ্মী তো তোমার খোঁজ করছিল, দেখো তো কোথায় গিয়েছে। অন্যদিকে তো শুভলক্ষ্মী অন্ধকার ঘরে অসুস্থ হয়ে পড়ে। সেখানে আদ্রিত চলে আসে আর ঘর খুলতেই দেখতে পায় শুভলক্ষ্মী অসুস্থ হয়ে পড়েছে। তখনই আদ্রিত জিজ্ঞাসা করে, শুভলক্ষ্মী তুমি এখানে কেন এসেছো? তখনই শুভলক্ষ্মী বলতে থাকে, আমাকে কেউ যেন পিছন থেকে আটকে দিয়েছে, আমি জানি এটা মোহনারই কাজ। অন্যদিকে মোহনা তার সঙ্গে একটা বোম নিয়ে আসে আর সেটা ঢাকের নিচে লুকিয়ে রাখে যে শুভলক্ষ্মী ঢাকটা বাজাতে গেলেই সেটা শুভলক্ষ্মী বোম বাস্ট হয়ে মারা যাবে। এই ভেবে মোহনা শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে হাসতে থাকে। শুভলক্ষ্মীও ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করতে থাকে যে সবাইকে ভালো রেখো ঠাকুর, তুমি থাকতে এ বাড়িতে যেন কোনো ক্ষতি না হয়। তখন মোহনা মনে মনে ভাবতে থাকে, আমি থাকতে এ বাড়িতে কখনোই কেউ সুখে থাকতে পারবে না, সেটাও মনে রেখো। তখন মোহনা সবাইকে বলে যে আমি এখন চলে যেতে চাই। তখনই আদ্রিদের বাবা বলে যে না মোহনা, তোমাকে দাওয়াত করিনি, তবুও তুমি এসেছো, তাই আমরা যখন তোমাকে ছাড়বো তখনই তুমি এখান থেকে যেতে পারো। তারপরে সেখানে আদ্রিদ চলে আসে। তখন মোহনা বলতে থাকে, আয়ান তুমি কি আমাকে একটু এগিয়ে দিতে পারবে?